আমার এইটুকু একটা পেঁপি গাছে মাত্র কয়টা পেঁপি আইছে, কেবল ছোট ছোট। ওরে বিড়াল রে, তুই আর মারামারি করার জায়গা পালি না। আয় রে সর্বনাশ, দুঃখে আমার সিক্কে রাখতেছে। আসসালামু আলাইকুম। কি আর করার, কতবার জোড়া লাগানোর চেষ্টা করলাম, কিছুতেই জোড়া লাগতেছিল না, কিছুতেই না। হায় হায় রে, এখন আমি এইটারে দিয়ে কি করবো? দিশে দুইশে না পায়া নিয়ে চলে গেলাম এবার রান্নাঘরে, দেখি কি করা যায়। পেঁপিটাকে এবার ভালো করে ছিলে নেব। চিন্তা ভাবনা করে দেখলাম অনেক তো নারকেল পুলি খাইলাম, এবার না হয় পেঁপে পুলি খাই, দেখি কেমন লাগে। তবে এর আগে আমি বানিয়ে খাইছি, ভালোই লাগে। যাই হোক, পেঁপেটা ছুলে এবার কুচি কুচি করে কাটিয়ে নেবো একেবারে। কুচি কুচি করে নিয়েছি। এবার পেঁপে থেকে রস বের করে নেব। গায়ের যত জোর আছে সব হাতের মধ্যে নিয়ে আসবে, চিপে এটাকে সাইড করে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, দিয়ে গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নেব, একদম লবণের সাথে মিশ্রণ তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে গরম পানি ঢালবো আর কাঠের একটা লাঠি দিয়ে বারে বারে নাইড়ে চেড়ে দেবো, যাতে গুঁড়োগুলো এক জায়গা জড়োয়া না থাকে। এই যে দেখুন, একটা ডো বানিয়ে নিয়েছি, ঠিক এরকম সফট হবে। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি ক্যারামেল তৈরি করার জন্য। চিনিটা প্রায় গলতে শুরু করে দিয়েছে, আমার ক্যারামেলও প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, নাহলে কিন্তু লেগে যেতে পারে। ক্যারামেল তৈরি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চিপে রাখা পেঁপেগুলো, দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। নাড়িয়ে চাড়িয়ে আর একটু আঠালো হওয়ার জন্য দিয়ে দেবো চালের গুঁড়ি কয়টা। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এদিকে আমি আটার ডোটা রুটির মতন বেলে নিয়ে একটা স্টিলের গিলাস দিয়ে ঠিক এইভাবে কাটিয়ে নিয়ে পুলি পিঠার শেপ দিয়ে দেব। উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ছেড়ে দেবো পিঠেগুলো। যা, এবার এগুলোকে আমি উল্টে পাল্টে ফাইন করে ভাজা ভাজা করে নেব।
এবার এগুলোকে নামিয়ে নিয়ে চলে আইছি। এই দেখেন কি সুন্দর পিঠে গো, কি সুন্দর পিঠে, মনে হচ্ছে অরিজিনালি নারকেল পুলি। আসলেই খেতে নারকেল পুলির মতোই, ধরার বা বোঝার কোনো কায়দা নেই যে এটা পেঁপে পুলি পিঠা। যাই হোক, আজকের মতন এ পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।